আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবর্সি বন্দা পাত্রের জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায় উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম নিয়মিত পাঁচ ও আক্তনামাস আদায় করেন এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এসএচই পাস পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভর্সি ও বন্দা পাত্রী বন্দা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর বেবি হবার সম্ভাবনাও নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজস্ব বাড়ি ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই নম্র বজ্র ও নামাজি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই সৎ এবং ধার্মিক ভালো মানসিকতার অধিকারী হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র বহনযোগ্যতা পাত্র পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্ষা এত কোনো আপত্তি নেই পাত্র তবে ভালো মানুষ হতে হবে পাত্র প্রবেশে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি বন্দা বিয়ে করতে আগ্রহী বেয়েছক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৃষ্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার